আসসালামু আলাইকুম প্রিয় স্লিংশট লাভার ভাইদেরকে। তো আজকে আপনাদের সামনে আমি ভাইরাল একটা গুলতি নিয়ে আসছি। তো এই গুলতিটা প্রচুর পরিমাণে মানুষ আমাদের কাছে অর্ডার করতেছেন। তো আমরা ভাবলাম যে আরেকটা অফার দেই, সেটা হচ্ছে অফারটা আগের দামই থাকবে, তারপর আমি আপনাদের সামনে আরেকবার ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদের যাদের এরকম সিলিং শট প্রয়োজন, যাদের এরকম সিলিং শট আপনার হর্সের মধ্যে 4 ফোঁটা, 4টা ফোঁটা হর্সের মধ্যে অরিজিনাল এই সিলিং শটটা যাদের প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই চ্যানেলটা যারা প্রথম দেখছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে সর্বপ্রথম সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আজকে আমরা আমাদের প্রোডাক্টগুলো দেখাই। আমরা প্রায় বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমাদের প্রোডাক্ট অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার এই ভিডিওর এক কোনায় হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো চলুন শুরু করি। তো আমি সাথে দুইটা ব্যাগও এনেছি এবং প্রিসাইজ ব্র্যান্ডের রাবার পাবেন, অ্যামো বল পাবেন এবং অ্যামো হোল্ডারটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই অফারটা মাত্র 40 জন আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 40 জন এই অফারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো চলুন আমি দেখাই প্রোডাক্টগুলো। এই হচ্ছে আমাদের অরিজিনাল যে হর্স, সেটা একটু ভালো করে ঘুরিয়ে ঘুরে আমি বারবার দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা যারা হর্সের আপনার অরিজিনাল সিলিং শট খুঁজতেছেন, আসলে অনেকে এটা অনেক দামে বিক্রি করে, আমরা মাত্র 1050 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। মাত্র 1050 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো অনেকে আসলে সিলিং শট মডিফাই করেন, তো আমি বলবো কি ভাই, মডিফাই করে আপনার প্রোডাক্টটা নষ্ট না করে আপনি চেষ্টা করবেন এরকম 5টা গ্রিপ লাগাই নিতে। এই গ্রিপ লাগাইলে আপনার ধরতে অনেক সুবিধা হবে। আমি একটা গ্রিপ লাগিয়ে নিয়েছি এবং খুবই হ্যান্ডি ধরতে। এটা গ্রিপ লাগানোর ফলে এখানে সুন্দর একটা রাউন্ড শেপ হয়ে যায় এবং এটা ধরতে খুব ভালো হয়। এই গ্রিপগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সিলিং শট যখন অর্ডার করবেন বললে আমরা আপনাকে গ্রিপগুলো আলাদা পাঠিয়ে দেবো। এই গ্রিপগুলো আপনারা আমাদের কাছে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। তারপরে সিলিং শট রাখার জন্য কিছু ব্যাগ, আপনার আর্টিফিশিয়াল লেদারের মধ্যে এই ব্যাগটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ, মাত্র 250 টাকা এটা আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে আপনার অ্যামো বল রাখার জায়গা আছে, এদিকে অ্যামো বলটা বের হবে, আমি লাগিয়ে দিলাম। তো এই সিলিং শটটা সুন্দরভাবে রাখার জন্য এখানে একটা এই ব্যাগটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এই ব্যাগের ভিতরে আরো অনেক কিছু রাখার অপশন আছে, এই যে দেখেন। তো আপনাদের যাদের সিলিং শটের সাথে একটা ব্যাগ প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে একটা ব্যাগও নিতে পারবেন। আর আরেকটা ব্যাগ আছে আপনার পাউচওয়ালা ব্যাগ, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ, একই দাম, এটা দাম আপনারা 250 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই ব্যাগটা দেখেন কি সুন্দর একটা ব্যাগ এবং সিলিং শটটা খুব সুন্দরভাবে আপনারা এখানে ভাঁজ করে রাখতে পারবেন। ভাঁজ করে রাখার মতো এখানে অপশন আছে এখানে। আর এখানে আপনার অ্যামো বল, আলাদা যে অ্যাক্সেসরিজ সবগুলো আপনারা এখানে খুব ইজিলি রাখতে পারবেন। এই হচ্ছে ব্যাগটা এবং ব্যাগের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি। আমরা এটা চেক করে প্রোডাক্টটা তারপরে নিয়ে আসছি। এটা কোয়ালিটি খুবই ভালো, আশা করি আপনার আজীবন এটা ব্যবহার করতে পারবেন। এটা চেনটা কখনোই নষ্ট হবে না, খুবই ভালো কোয়ালিটির জিপার দিয়ে এটা বানানো হয়েছে। তো আপনাদের যাদের সিলিং শটের সাথে এরকম ব্যাগ প্রয়োজন, এগুলো আপনার আলাদা কিনতে হবে, এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে এখানে আপনার অ্যামো হোল্ডার পেয়ে যাবেন। আপনারা যারা অ্যামো হোল্ডার নিতে চান, অ্যামো হোল্ডারগুলো, তারা আমাদের কাছ থেকে অ্যামো হোল্ডার নিতে পারবেন। আমি জাস্ট একটু দেখাই দিই অ্যামো হোল্ডারগুলো। এটা আপনারা চাইলে বেল্টের মধ্যেও রাখতে পারবেন, আপনাদের কোমরে যে বেল্ট আছে বেল্টের মধ্যে বাঁধাই করে রাখতে পারবেন, অথবা চাইলে এগুলোর সাথে আপনারা রেখে দেওয়ার অপশন আছে, এখানে লাগবে না। অন্য অন্য যে সিলিংগুলো আছে এখানে নিচে ছোট ফুটা, ওগুলোর মধ্যে এটা সুন্দরভাবে আপনি রেখে এখানে রাখতে পারবেন। তো এই হচ্ছে আপনার অ্যামো হোল্ডার, যেটা এই অ্যামো হোল্ডারটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই পাওয়ারফুল ম্যাগনেট দিয়ে বানানো এই অ্যামো হোল্ডারটা। জাস্ট এটা একবার দেখেন এটা কি পরিমাণ মোটা। এটা অনেকেই আনে, খুবই চিকন একটা অ্যামো হোল্ডার আনে, এটা খুবই চিকন। আমরা দেখেন কত মোটা একটা নিয়ে আসছি। আর এটা ফুল এসএস বডি, আর নিচে হচ্ছে ম্যাগনেট এবং উপরে হচ্ছে লেদার দিয়ে এটা আপনারা সুতা দিয়ে বাধাই করা। তো আপনাদের যাদের এরকম অ্যামো হোল্ডার প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর হচ্ছে প্রিসাইজ ব্র্যান্ডের যে রাবার, প্রিসাইজ ব্র্যান্ডের রাবার, এটা হচ্ছে 0.8 mm। তো এটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 0.8 mm এর যে প্রিসাইজ ব্র্যান্ডের রাবারটা। তো এটা অরিজিনাল যে রাবার, এটা ইয়েলো কালারের রাবার, এটা আমাদের কাছে আছে, পুরো রোল নিতে হবে। আর এখানে আপনার 0.75 mm এর রাবারও আমাদের কাছে আছে, এটাও আপনার পুরো রোল নিতে হবে। আমরা কেটে বিক্রি করি না, পুরো রোল বিক্রি করি। যখন নেবেন পুরো রোলটা নেবেন, আমাদের কাছে পুরো রোল পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়। তারপর আসছে আপনার 6 mm বল, 6 mm এর যে বলটা, এটাও আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার 8 mm এর যে বল, 8 mm এর যে বলগুলো, এটাও আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা আপনারা 200 পিস, 500 পিস, আর 250 পিস, 300 পিস, যার যে কয় পিস লাগে আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আমরা আপনাকে ভেঙে ভেঙে দিতে পারবো, সমস্যা না। আর এখানে 500 পিসের প্যাকেট আছে, আপনার চাইলে এটাও নিতে পারবেন। তো তারপরে আসি হচ্ছে আমাদের এই সিলিং শটটা। এই সিলিং শটটা অনেকেই খুঁজেন যারা, এটার সাথে আপনারা 2 পিস রাবার পাবেন এবং একটা এলএন কি ফ্রি পেয়ে যাবেন। তো আপনারা যারা আসলে সিলিং শট খুঁজতেছেন, যে ভাইরা, আমার প্রিয় যে ভাইরা, তো তারা একটু জেনে শুনে বুঝে একটু যাচাই করে নেবেন। আর সিলিং শট মডিফাই না করে এরকম গ্রিপ লাগিয়ে নেবেন, তাহলে আপনার খুব ভালো একটা হ্যান্ড গ্রিপ পাবেন আপনারা। তো এই সিলিং শটগুলো আমাদের কাছে অনেকগুলোই অ্যাভেলেবেল আছে, মাত্র 40 জনের জন্য অফার দিয়েছি আমি। তো 40 জন পার হয়ে গেলে আমি আর এই প্রোডাক্টটা এই দামে বিক্রি করবো না, তখন আর দাম বাড়িয়ে দেবো। তো আপনাদের যাদের এই প্রাইসের প্রোডাক্ট দরকার 1050 টাকা, তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। মাত্র 1050 টাকায় আপনারা এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এটা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বারে যোগাযোগ করলে এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর সাথে আলাদা যা আছে আপনার সবকিছু কিনে নেওয়া লাগবে, সবকিছু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ব্যাগ যা আছে সবকিছু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সাথে 2 পিস ভালো কোয়ালিটির রাবার সহ পাবেন। তো এতক্ষণ আমাদের ভিডিওটা যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।